ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তোমার মন খারাপ কেন?
কোথায়?
আচ্ছা, এই যে রাস্তায় যে ট্রাফিক পুলিশ এর দায়িত্ব ছাত্ররা পালন করতেছে, এতে তুমি খুশি?
হুম।
তুমি কি দেখছো তাদের এই বৃষ্টির ভিতরে রোদের ভিতরে তারা যে এই দেশের ক্লান্তি লগ্নে ট্রাফিক পুলিশের দায়িত্ব ছাত্ররা নিজের হাতে তুলে নিয়েছে, এতে কি তুমি খুশি?
হুম।
মাশাআল্লাহ, আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, তারা যেন ভালো থাকে।
আমরা তারপরে খবর দেখছি টিভিতে।
যে গাড়ি চালক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, কালকে শ্যামলীতে একটা ট্রাফিক পুলিশ ছাত্র ভাই মারা গেছে, তার রুহের মাগফিরাত কামনা করতেছি। আপনারা দেখে শুনে বাচ্চাদের এর যেন তাদের কোনো ক্ষতি না করেন, জেনে শুনে তাদের কোনো ক্ষতি করবেন না।
রাখবেন।
তারা আপনাদেরই ছোট ভাই, কারো বোন, তারা এই দেশের ক্লান্তি লগ্নে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। সদা তাদের প্রতি সচেষ্ট থাকুন, তারা দেশের ভালো চায়, তাদের ছাত্র ভাইদের হাতে দেশ নিরাপদ। তাদের দিকে সুনজর দিন, তাদের এর অবহেলা করবেন না। তারা এই পুলিশ ভাইদের অনুপস্থিতিতে তারা এই দেশের পুরো বাংলাদেশের এবং কি প্রতিটা থানায়, উপজেলায় এবং কি ইউনিয়ন পর্যায়ে তারা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। আপনারা তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিন, তারা যেন দুপুরে খেতে পারে, এই জন্য তাদের প্রতি একটু সহানুভূতি প্রকাশ করুন। আচ্ছা, তুমি যদি বড় হইতে তুমি কি ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতা ছাত্রদের সাথে?
হুম।
তোমার কি ট্রাফিক পুলিশ হইতে ইচ্ছে করে? কেন? তাহলে তুমি বড় হয়ে না বললা যে পুলিশ হবা,
আমি বড় হয়ে পুলিশ হব না।
তাহলে কি হবা? কি হবা? ডাক্তার হবা?
না।
ডাক্তার হবা না ইঞ্জিনিয়ার হবা?
ইন্ডিয়ার কি?
কি হবা বলো?
ইন্ডিয়ার কি?
ওই যারা বিমান চালায়, তারপরে মেশিন চালায় বিভিন্ন বড় বড় মিল ফ্যাক্টরিতে।
তারপর ওটা হব।
তুমি পুলিশ হবা না? আগে না বলতা যে তুমি পুলিশ হবা?
না, আমি চাচ্ছি যে এমনি করে সকালবেলা যেন ওইটা হব।
ও, চাচু যেভাবে অফিসে যায় ওইটা হবা
চাচ্চির সাথে দুজন মিলে অফিসে যাব।
আর আসবা।
হ্যাঁ, রাত্রেবেলা আসবো।
ওকে, ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।